কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তোমরা আবারও দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই একই রকম ড্রেস পরে এই মোটামুটি 3:30-এর দিকে বাড়ি থেকে সবাই মিলে বেরিয়ে পড়েছি। হঠাৎই ফেসবুক স্ক্রল করতে করতে দেখতে পেলাম আমাদের বাড়ির কাছেই একটা নতুন ঘুরতে যাওয়ার জায়গা রয়েছে, যেখানে আমরা আগে কখনো যাইনি। তো বলতে পারো নতুন একটা জায়গা আজকে আমরা এক্সপ্লোর করতেই যাচ্ছি। আমাদের বাড়ির কাছেই গঙ্গাটিকুরি বলে একটা স্টেশন রয়েছে, সেখানে রয়েছে বেশ পুরনো একটা রাজবাড়ি। তারই হদিশ আজকে ফেসবুক আমাকে দিয়েছে। আর সেখানে ট্রেনে যাওয়ার বদলে যদি আমাদের গাড়িটা করেই যাওয়া হয় তাহলে অনেকটা জায়গা ঘুরতে ঘুরতে যাওয়া হবে। আর আমরা ঠিক সেরকমটাই কিন্তু সবসময় খুঁজি, যেখানে একটু বেশি জায়গা ঘোরা হবে বা একটু ঘুরতে গিয়ে বেশি মজা হবে। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আমাদের সব থেকে প্রিয় গঙ্গার ঘাট। এবার এখান থেকে একটা নৌকাতে উঠে আমরা চলে যাব গঙ্গাটিকুরি যাওয়ার জন্য যে ফেরি ঘাটে যেতে হবে সেই পর্যন্ত। কিন্তু ফেরি পারাপারের জন্য যখন আমি নৌকাতে উঠছিলাম তখন দেখো হঠাৎই আমার ক্যামেরায় কি ধরা পড়েছে। তোমাদেরকে তো বেশিরভাগ সময়ই আমি এই গঙ্গার ঘাটে বসে থাকার ভিডিও দেখিয়েছি, গল্প শুনিয়েছি, এমনকি এটাও বলেছি যে এই গঙ্গাতে নাকি ডলফিন রয়েছে, মানে গাঙ্গেয় ডলফিন যাকে বলা হয়। তো চলো আজকে নিজের চোখেই দেখো আমার ক্যামেরায় কিন্তু সাডেনলি সেটা ধরা পড়েছে। এদিন দেখছিলাম গঙ্গার জলটা কিন্তু অনেকটাই স্থির রয়েছে, আর এখানে প্রায় 8-10টা মতো গাঙ্গেয় ডলফিন নিজেরা নিজেরা খেলা করছে, এক একবার করে ওঠানামা করছিল। কিন্তু আমি ক্যামেরা অন করার আগেই সেটা নেমে যাচ্ছিল। কিন্তু আমি নিজেও বুঝতে পারিনি যে কখন আমার ক্যামেরাতেও সেটা যে ধরা পড়ে গেছে। আমি কিন্তু ডলফিনের ভিডিও তুলবো সেরকম বলে নয়, কিন্তু এই দেখো দেখতে পেলে যে ডলফিনটা উঠে নেমে গেল, এরকম কিন্তু 8-10টা কন্টিনিউ করছিল। যাই হোক, এরপরে তো পড়ন্ত বিকাল দেখতেই পারলে সূর্য অস্ত চলেই গেছে। আমরা একটা সুন্দর রাস্তা ধরে আমাদের নতুন যে গন্তব্য সেই দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর আমাদের যেহেতু প্রথম এইদিকে যাওয়া হচ্ছে সেই জন্য আমরাও হা করে রাস্তাটাকে দেখছিলাম। রাস্তার এদিকে ওদিকে পুরোটাই কিন্তু গঙ্গায় ঢাকা, তার মাঝখানে একটা ছোট্ট দ্বীপ। গঙ্গাটিকুরি মানেই কিন্তু সেটাই যে গঙ্গার মাঝখানে একটা ছোট্ট দ্বীপ, আর সেই দ্বীপের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি। তো বুঝতেই পারছো চারদিকে পুরো জলে ভরে আছে। আর এখানে না প্রচুর মাংকি, তারপর আরো প্রচুর অ্যানিমালস রাস্তাতে ঘোরাফেরা করছিল। সেসব আর কোনোটাই শুট নিতে পারিনি, কারণ অত মাংকি দেখে শিহাব ভীষণ ভয় পাচ্ছিল বলে পিছন থেকে আমি আবার শিহাবকে ধরছিলাম, সেই জন্য আর ক্যামেরাটা করা হয়নি। আর রাস্তার পরিবেশটাও এতটাই নিস্তব্ধ, নিরিবিলি, আর তার সাথে আমাদের এই পড়ন্ত বিকালের জার্নি, সব মিলিয়ে একটা গা ছমছমে একটা রোমাঞ্চকর ব্যাপার ছিল কিন্তু। আর দেখো রাস্তার দুদিকে কাশফুল দেখতে পেয়ে শিহাব আর তার মাসিমণি নিজেদেরকে কন্ট্রোল করতে না পেরে এই দেখো একটা কাশফুল হাতে কিন্তু ছিঁড়ে নিয়েছে। তারপরে বৃষ্টি ভেজা ভিজে গন্ধওয়ালা রাস্তা দিয়ে আমরা যখন এগিয়ে যাচ্ছি আমরাও বুঝতে পারিনি যে এটা এতটাই দূরে হবে। চারিদিকের মনোরম দৃশ্য দেখতে দেখতে কখন যে 14-15 কিলোমিটার চলে এসেছি সেটা কিন্তু আমরা বুঝতে পারিনি। আর তার সাথে অন্ধকারটাও কিন্তু প্রায় অনেকটাই ঘন হয়ে এসেছে, কারণ আগেই দেখতে পেয়েছিলে যে সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছে। তো দেখো এইবার কিন্তু ফাইনালি আমরা রাজবাড়িতে এসে পৌঁছেছি। এই রাজবাড়িটার বয়স প্রায় 200 বছরের কাছাকাছি হবে।
রাজবাড়িটা বেশ সাজানো গোছানো। ইনফ্যাক্ট এই রাজবাড়ির যারা বংশধর তারা কিন্তু এখনো বেঁচে রয়েছেন, আর তারা এই রাজবাড়িরই উপর অংশে থাকেন। রাজবাড়িতে ঢুকতেই প্রথমেই দেখতে পেলাম হরিণের মাথা দিয়ে গেটটা সাজানো রয়েছে। ভিতরে রয়েছে ভীষণ সুন্দর কারুকার্য করা দুর্গা মন্দির। আর সামনেই যেহেতু দুর্গাপুজো, সেই জন্য এই মণ্ডপের দুর্গা এখানেই কিন্তু স্থাপন করা হয়, প্রত্যেক বছর এখানেই নির্মিত হচ্ছে। সেই জন্য কিন্তু দুর্গা যে মণ্ডপটা, তার সামনে এখন ব্যারিয়ার দিয়ে আটকানো রয়েছে। রাজবাড়ির উত্তরসূরিরা এই রাজবাড়ির দোতলায় কিন্তু থাকেন, যদিও ওনাদের একটা গ্রন্থাগার রয়েছে, চাইলে সেখানেও ভিজিট করা যায়, কিন্তু অন্ধকার নেমে আসছিল, বাড়ি ব্যাক করতে হবে, সেই জন্য আর ঘুরতে পারিনি। আর নিচে রয়েছে অনেকগুলো আউল, এগুলো সমস্ত কাঠের আউল। এই আউলগুলোকে কিন্তু এই রাজবাড়িতে সুন্দর করে সাজিয়ে বিভিন্ন অনুষ্ঠানের সময় ছবি টবি শুট করা হয়। যেহেতু এদিন আমাদের হাতে সময় একদমই কম ছিল, অনেকটা রাস্তা এসেছি, আর এই রাস্তাটা ভীষণই ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে বলে মনেও হয়েছে আসার সময়, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, আরও একটা দিন একটু হাতে সময় নিয়ে এসে রাজবাড়ির উপরে আর কি কি রয়েছে, এমনকি গ্রন্থাগারটাও দেখার ইচ্ছা কিন্তু আমাদের রয়েছে। তো যাই হোক, বেশিক্ষণ আর এখানে দাঁড়ালাম না, মোটামুটি যতটা সম্ভব হয়েছে অন্ধকারে একটু ছবি, একটু ভিডিও তোমাদের জন্য শুট করে নিয়ে কিন্তু এইবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। রাস্তায় আসতে আসতে একটু খিদে পেয়ে গেছে বলে রাস্তার ধারে দেখতে পারলাম একটা জায়গাতে চপ ভাজা হচ্ছে, সেখানেই শিহাবকে একটা বেঞ্চের উপর বসিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ তো কি সুন্দর নবীনের সাথে প্রবীণের বন্ধুত্ব চলছে। যেহেতু এই জায়গাটা প্রায় একটা পড়ন্ত গ্রাম বলতে পারো, সেই জন্য আর চপ নিয়ে ওখানে দাঁড়িয়ে আর খাইনি, তাড়াতাড়ি রাস্তা দিয়ে আসতে আসতেই চপটাকে ফিনিশ করেছি। আর ফেরি চেঞ্জ করার পরে এই সমস্ত ছোট্ট ছোট্ট খেলনাগুলো বিক্রি হচ্ছিল, শিহাবের জন্য সেটাই একটা কিনে কিন্তু ফাইনালি বাড়ির দিকে চলে এসেছি। চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি take care and bye bye.